ভাই মাইক্রোফোনটা একটু নামায় দিন। সাইবার সাপোর্ট ইউনিটির সাথে একটা ফলো-আপ মিটিং করেছি। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সরস্বতী বিষয়ক যিনি উপদেশটা এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন সহকারী খোদা স্যারের সাথে আমরা কথা বলেছি একই সাথে ডিএমপি কমিশনের সাথে আমাদের একটি মিটিং হয়েছে এবং আজকে এখানে সাইবার সাপোর্ট ইউনিটে যারা দায়িত্ব আছে তাদেরকে আমরা লিখিতভাবে আমাদের অভিযোগ করে দিয়েছি আপনারা দেখতে পাবেন ডাকশ নির্বাচনের আগে এবং ডাকশো নির্বাচন পরবর্তী অব্যাহতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু রিয়েল আইডি এবং কিছু ফেক আইডি থেকে এবং পেজ থেকে আমাদের যারা ছাত্রীরা আছে নারীরা আছে এবং বিশেষ করে যারা নারী অ্যাক্টিভিস্ট আছে এবং ডাকসুতে নির্বাচিত যারা প্রতিনিধি আছে তাদের কিন্তু অব্যাহত সাইবার বুলিং হচ্ছে হ্যারাসমেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের ফেক ফটো কার্ড দিয়ে অব্যাহতভাবে নোংরা ভাষায় প্রপাগান্ডা হচ্ছে এবং কমেন্ট সেকশনে অব্যাহত হবে এই পেজগুলো থেকে আইডি থেকে আমাদের প্রার্থী এবং যারা প্রতিনিধি যারা আছে এবং নারী শিক্ষার্থী যারা আছে এবং বিশেষ করে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে হচ্ছে হচ্ছে তো আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটে লিখিতভাবে যে সমস্ত পেজগুলো থেকে থেকে এবং আইডিগুলো সেগুলো আমরা লিখিতভাবে দিয়েছি প্রত্যেকটা লিঙ্ক দিয়েছি এক্ষেত্রে আমি নামগুলো একটু আপনাদের সামনে হ্যাঁ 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 আমরা নামগুলো একটু বলছি একটা হচ্ছে ডাকসু কণ্ঠস্বর এরপর হচ্ছে আমার ডাকসু দ্য ন্যাশনালিস্ট ডেটা অঙ্গ রোমারি কাঠের কেল্লা এরপর হচ্ছে ডিও ইনসাইডের নামে একটা পেজ আছে যেটা আগের নাম ছিল এক্সপোজ ভয়েস এর আগে ছিল জিয়া পলিটিক্যাল ইনফরমেশন হাব বিভিন্ন সময় নাম চেঞ্জ হয়েছে এরপর হচ্ছে এ আর কি জিপিটি এভাবে আরও অনেকগুলো এরপর হচ্ছে অনেকগুলো রিয়েল আইডি যেগুলো থেকে অব্যাহতভাবে প্রবলগ্রামটা হচ্ছে এনামুল হক শান্ত তার ভেরিফাইড আইডি আছে আশিকুর রহমান সাইকাল আল মাহমুদ তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ বলেছি প্রত্যেকটা পেজ ছাত্র দল এবং বিএনপির বিভিন্ন এই পেজগুলো চালায় তো আমরা যখন আমাদের এই লিঙ্কগুলো দিয়েছি এখানে যারা এক্সপার্ট আছে সাইবার নিয়ে যারা কাজ করে তারা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছে তারা বিআরটিসি কে ব্যবস্থা নেওয়ার জন্য বিটিআরসিকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে একই সাথে অ্যাক্টিভিটি লগুলো তারা দেখছে ফেসবুকের সাথে অফিসিয়ালে যোগাযোগ করেছে যে পেজগুলোর কথা বলেছে এগুলো অ্যাডমিন ইতিমধ্যে তারা বের করতে পেরেছে এবং খুব দ্রুতই এই অ্যাডমিনদের বিরুদ্ধে যারা এই স্ট্যাট শ্যামিং সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে এবং একই সাথে এই অনলাইন প্রপাগান্ডা সাইবার বুলিং হ্যারাসমেন্ট এটার বিরুদ্ধে যেন শিক্ষার্থীরা নির্বিঘ্ন অভিযোগ দিতে পারে আমাদের শাহবাগ থানা যেটা আছে সেই শাহবাগ থানায় একটি সাইবার সাপোর্ট সেন্টার খুব দ্রুত স্থাপন করা হবে শিক্ষার্থীরা সার্বিকভাবে ওইখানে গিয়ে অভিযোগ দিবে এবং আমাদের ডাকসুর পক্ষ থেকে ইতিমধ্যে একটা ডিজিটাল কমপ্লেন বক্স আমরা করেছি সেই কমপ্লেন বক্সের সহায়তায় আইন ও মানবাধিকার সম্পাদক সার্বিকভাবে এখানে সহযোগিতা করবে তো আমরা আশা করছি এই যারা ফ্ল্যাট শেমিং করছে সাইবার বোলিং করছে হ্যারাসমেন্ট করছে মিথ্যা প্রভাকাণ্ডা করছে তারা হলো কালপ্রিট সে যে দলের হোক যে রাজনৈতিক দলের হোক আমরা দেখতে পেয়েছি গতকালকেও আমার বিরুদ্ধে বঙ্গগ্রাম নামে একটি পেজ থেকে মিথ্যা প্রবাকান্না ছড়ানো হয়েছে তো পরবর্তীতে তারা আবার ক্ষমাও চেয়েছে তো আমরা আমরা আমাদের এই যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগের মধ্যে সকল পেজগুলো ছিল এরকম যারা প্রপকান্ডা করছে মিথ্যা মিথ্যাণ্ডা সবার বিরুদ্ধে আইন শৃঙ্খলা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে তো আমরা একই সাথে শাহবাগ থানায় গিয়ে আমাদের যে মামলা মামলা সেই জমা দিব এবং আমরা আশা করছি এই যারা কালপিট আছে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসার মাধ্যমে এই ধরনের সাইবার পোলিং হ্যারেসমেন্ট এগুলো বন্ধ হবে এবং এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংঘাতের ডাকসু জিরো টলারেন্স নীতি ঘোষণা যারা আমার ভুম বিরুদ্ধে প্রার্থীদের বিরুদ্ধে শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বোলিং করছে হ্যারেসমেন্ট করছে এরা কোনো মানুষ হতে পারে না এরা হচ্ছে কোলাঙ্গা এদের বিরুদ্ধে আমাদের সবাইকে এক হতে হবে রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল শিক্ষার্থী নাগরিকদেরকে এদের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে তো এ জায়গায় আমাদের জিরো টলারেন্স এবং আমরা আশা করছি এদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার অবস্থায় নিয়ে আশা হবে সবাইকে অসংখ্য ধন্যবাদ